মা, তোমাকে আমি কতবার করে বলেছি যে এরকম খাবার আমি খেতে পারি না। শুধু পেঁয়াজ আর শুকনো ভাত কি খাওয়া যায় মা? আমি একটু ইলিশ মাছ খেতে চাই মা, খুব খেতে ইচ্ছে করেছে। কতদিন ধরে তোমাদেরকে বলছি, তোমরা তো আমার কোনো কথাই শুনছো না। ওগো, দেখেছো তোমার মেয়ের কাণ্ড? এখন আমি আবার ইলিশ মাছ কোথায় পাবো, যেখানে আমাদের নুন আনতে পান্তা ফুরায়। আজ যে খাবারগুলো তোর পাতে পড়েছে সেগুলো দেখ গিয়ে, কত মানুষের স্বপ্ন। এতেই তুই সন্তুষ্ট থাক মা। এত অভাবের সংসারে আর এখন তুই ইলিশ মাছ চাস না। যারা ভিক্ষা করে খায় তারা তো এই খাবারগুলো স্বপ্নেও চোখে দেখে না। মা, কেন শুধু শুধুই আমাকে মিথ্যা কথা বলছো? বাবা তো ভালোই রোজগার করে, বাবাকে বলোই না আমাকে একটা ইলিশ মাছ এনে খাওয়াতে। আচ্ছা বাবা, একটা কথা তুমি আমাকে বলো তো, আমার জেঠু তো অনেক ধনী, কিন্তু তুমি জেঠুর ভাই হয়ে তুমি এত গরিব কেন? আর জেঠুর মেয়ে সারাদিন ভালো ভালো পোশাকও পরে আর ভালো ভালো খাবারও খায়, আর আমি এইদিকে প্রতিদিন শুধু শাক আর শুকনো পেঁয়াজ আর ভাত খাই।
ওসব এখন তুই বুঝবি না রে মা, বড় হলে তুই সব কিছুই ঠিকই বুঝবি। তোর জেঠু আমার সাথে প্রতারণা করে আমার সকল ধন সম্পত্তি হাতিয়ে নিয়েছে, আর আমি কিছুই পাইনি। আমার সব কিছুই তোর জেঠুর হয়ে গেছে। তবে তুই কোনোই চিন্তা করিস না রে মা, আমি খুব তাড়াতাড়ি তোকে ইলিশ মাছ এনে খাওয়াবো। এখন আমাদের এখানে বেশি ইলিশের মাছ পাওয়া যায় না মা, তাই তো ইলিশ মাছের দামটা অনেকটাই বেশি।
আচ্ছা তুমিও না, কেন শুধু শুধুই ওর সাথে ফালতু কথা বলছো? ও যা চাইবে সেটাই কি আমাদেরকে এনে দিতে হবে? আমাদের কি আবার অত সামর্থ্য আছে? ওগো, তুমি এখন তাড়াতাড়ি করে খাবারটা খাও তো, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে কাজে চলে যাও। আর এই মোনা, তুই শোন, তোর বাবাকে কাজে যেতে দে, আর আটকাস না, আর কোনো কথাও বাড়াস না। তোর বাবার যদি একবার কাজ বন্ধ হয়ে যায় তাহলে এখন যে খাবারটা তোর পাতে পড়েছে সেটাও আর পাবি না, বুঝেছিস? তাই আগের থেকেই তুই সাবধান হয়ে যা।
আহা গিন্নি, আর আমার মেয়েটাকে এভাবে তুমি বকো না তো। আমরা তো খাবার খাচ্ছি, কিন্তু তোমার খাবারের থালাটা বা কোথায়? তুমি কি এখন খাবে না? যাও যাও গিন্নি, তোমার খাবারটা নিয়ে এসো, সবাই মিলে বসে একসাথে খাবো।
না গো, আমি এখন কিছুই খাবো না, আমার পেটটা কেমন জানি করছে, তাই আমি পরে খেয়ে নেব। আর এমনিও আমি যত খাবার কম খাবো ততই সুস্থ থাকবো। বেশি বেশি খাবার খেলেই তো আমি অসুস্থ হয়ে পড়ি। আর তোমার কষ্টের একা রোজগারে শুধু শুধুই খাবারটা আমি নষ্ট করতে চাই না। এই মোনা, আর তুই তোর বাবাকে কোনোই প্রশ্ন করবি না, তাড়াতাড়ি খেয়ে তারপরে যা স্নানে যা। বাহ মোনা, তোদের নদীর পাড়ের এই বাড়িটা না আমার খুবই ভালো লাগে রে। আমি যদি তোদের বাড়িতে থাকতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো আমার, কারণ নদীর পাড় আমার যে খুব ভালো লাগে রে। তোর কি ভাগ্য, তুই সব সময়ই এই নদীর পাড়ে থাকতে পারিস, কিন্তু তুই আমাকে দেখ, ওই দালাল কাঠান বাড়িতে আমার থাকতে একদমও ভালো লাগে না রে। আর সব সময় মাছ মাংস দিয়ে ভাত খেতেও আমার আর ভালো লাগে না, আর ইচ্ছাও করে না। তোদের বাড়িতে এসে ডাল ভাত খেতে আমার খুব ইচ্ছে করেছে। আমি কি বুঝতে পারছি না তুই যে আমাকে বড় বড় কথা বলে খেপাচ্ছিস? তবে আমি জানি তোর মনটা তোর মায়ের মতো অত খারাপ নয়, তোর মনটা মোটামুটি ভালোই আছে। তুই যে কি বলিস না রূপা, তোর বাড়িতে আমার থাকতে একটা স্বপ্ন রে। চল আমরা দুজনেই একটা কাজ করি, তুই আমার বাড়িতে এসে পড় আর আমি তোর বাড়িতে চলে যাই, কেমন? যদি সম্ভব হতো তাহলে কি আসতাম না বল, কিন্তু মা তো তোদের বাড়িতে আমাকে আসতেই দেয় না। কি রে হতচ্ছাড়ি, কোথা থেকে আসলি তুই? আমাকে না বলে কয়ে তুই কোথায় গেছিস বল তো? সত্যি করে বল কিন্তু, বল যে তুই কোথায় গিয়েছিস। যদি মিথ্যে বলেছিস তো তাহলে একটা মারও কিন্তু মাটিতে পড়বে না, এই আমি বলে দিলাম। এ মানে মা, আমি মনাদের বাড়িতে গিয়েছিলাম। আমাকে তুমি মেরো না মা, আমাকে তুমি মেরো না। আমি তোমাকে কথা দিলাম আর আমি কোনোদিনও ওদের বাড়িতে যাব না। এবারের মতনই তুমি আমাকে ক্ষমা করে দাও মা। কি, তুই আবারও ওদের বাড়িতে গিয়েছিস? তুই কি জানিস না ওরা আমাদের জন্মের শত্রু? হায় হায় রে, এ আমি কেমন মেয়েকে জন্ম দিলাম, এই মেয়ে তো আমার কোনো কথাই শুনছে না।
আচ্ছা মা, তুমি আমাকে একটা কথা বলো তো, ওদের বাড়িতে গেলে এমন কি সমস্যা হয়? মোনা তো আমার আপন কাকাতো বোন হয়। গ্রামের সবাইকে তো আমি দেখি এক বোনের সাথে আরেক বোন কত সুন্দরভাবে খেলাধুলা করছে। তুই আবার আবার ওই ছোট লোকদের পক্ষ হয়ে কথা বলছিস? এই মেয়ে, এই, তোকে কি ওরা কোনো জাদুমন্ত্র করেছে রে? শোন, আর যদি এই ছোট লোকদের নাম তুই একবারও উচ্চারণ করেছিস তো তোর পিঠের হাড়গুড় আমি ভেঙে দেব। এখন যা যা আমার চোখের সামনে থেকে, গিয়ে আগে হাত মুখগুলো ধুয়ে আয়। আমি আর তোর জন্য ওষুধও আনতে পারবো না, বুঝেছিস? তুমি আমাকে এতই বকছো কেন মা? আমার তো ভালো লাগে না তুমি যখন আমাকে বকো। আচ্ছা মা, আমি যাচ্ছি, আর তুমি বকিও না আমাকে। মনার বাপ, ও মনার বাপ, বাইরে গিয়ে একটু দেখো তো আকাশের কি অবস্থা। আমার তো মনে হয় এখনই জমজমিয়ে বৃষ্টি নামবে। আর গরুটাকেও তো তুমি এখনো আনোনি। কি গো, তোমার আবার কি হলো? এই অবেলা কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছো যে? ওগো, উঠে যাও না, গরুটাকে নিয়ে আসো। যদি গরুটার কোনো ক্ষতি হয় তাহলে কি করবে বলো তো?
গিন্নি, শরীরটা আমার খুব খারাপ লাগছে। শোনো তুমি গিন্নি, একটা কাজ করো, মনাকে পাঠিয়ে দাও গরুটাকে নিয়ে আসার জন্য। হঠাৎ করেই যে শরীরটার আমার কি হলো আমি কিছুই বুঝতে পারি না। শরীরের কোনো শক্তি বলো আমি কিচ্ছুই পাচ্ছি না।
ওগো, এসব কি বলছো তুমি? তোমার শরীর খারাপ, কিন্তু তুমি তো আমাকে একবারও বলনি। তুমিও না পারো বটে, আর কত আমাকে কষ্ট দেবে বলো তো? আমি যাই, গিয়ে একটা বুদ্ধিকে ডেকে নিয়ে আসি। তোমার তো আগে সুস্থ হতে হবে। আর আমি মনাকে পাঠিয়ে দিচ্ছি গরুটাকে আনার জন্য।
আহা গিন্নি, ওরকম বলিও না তো। আমার এরকম কোনো অসুখে হয়নি যে তোমাকে বুদ্ধি ডাকতে হবে। আমি এমনিতেই ভালো হয়ে যাব। আর আকাশের অবস্থাটাও ভালো নেই, তাই তোমাকে এখন কোথাও যেতে হবে না, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি না হয় পরে বুদ্ধিকে ডেকে আনবো। তোমার শরীর যদি অতটাও খারাপ না লাগে তাহলে তো বুদ্ধি ডেকে কোনো লাভ নেই। কিন্তু শোনো, তোমার যদি খারাপ লাগে তাহলে কিন্তু তুমি আমাকে সাথে সাথেই বলিও, কেমন? মনা, এই মনা, তুই বাইরে উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস রে? তুই কি দেখতে পাস না যে আকাশের কত মেঘ করেছে?
মা, একটা কথা কি তুমি জানো? বৃষ্টি আসার আগ মুহূর্তটা কিন্তু আমার দেখতে দারুণ লাগে। তুমি একটু আকাশের দিকে তাকিয়ে দেখো না মা, আকাশটা কত সুন্দর করেছে, দেখতেও কত ভালো লাগছে। মেয়ের কথা শোনো। এই মোনা, তোর মতো কিন্তু আমার অত সময় নেই রে আকাশ দেখার। এখন যা যা, তোর বাবার শরীরটা একদম ভালো নেই, তুই গিয়ে গরুটাকে তাড়াতাড়ি করে নিয়ে আয়। তাড়াতাড়ি করে না গেলে কিন্তু আবার পরে বাড়িতে আসতে পারবি না। যত তাড়াতাড়ি সম্ভব তুই নিয়ে আয়। কে বলেছে মা আমি গরুটাকে আনতে পারবো না? আমি বৃষ্টিতে ভিজে ভিজে গরুটাকে নিয়ে আসব। যাই মা, গরুটাকে এবার নিয়েই আসি। ও মা, গরুটা এখানে এভাবে শুয়ে আছে কেন? আমাদের গরুটা কি মারা গেল নাকি? হায় হায় রে, এটা কি হলো? গরুটা তো মারা গেছে। আমাদের এখন কি হবে গো? আমরা এখন কোথায় যাব গো? গরুটার দুধ বিক্রি করেই তো আমাদের অভাবের সংসারটা চলতো। বাবা যদি এটা জানতে পারে তাহলে বোধহয় মরেই যাবে। হায় হায় বিধাতা, তুমি এটা আমাদের সাথে কেন করলে? যাই যাই বিধাতা, তাড়াতাড়ি গিয়ে মাকে বলি খবরটা, যদি বাবা জানতে পারে জানি না কি হবে। মোনা, মোনা, এটা তুই কি বলছিস রে? আমাদের গরুটা মারা গেছে? হায় হায় রে, এ আমাদের সাথে কি হলো গো? আমি যখন গরুটাকে আনতে গেলাম তখনই দেখলাম গরুটা শক্ত হয়ে পড়ে আছে। এর আগে যদি নিয়ে আসতাম গরুটাকে তাহলে আজকে গরুটার সাথে এমনটা হতো না মা। মোনা রে, যখন দুঃখ নেমে আসে তখন আর যে আমাদের কিছুই করার থাকে না রে মা। ওই গরুটাকে দিয়েই এই অভাবের সংসারটা আমাদের যেমন তেমন ভাবে চলতো। এখন আমাদের কি হবে বল? তোর বাবা কত কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে গরুটাকে কিনেছিল। এ বিধাতা, এটা তুমি আমাদের সাথে কেন করলে, কেন করলে? গরিবের উপরে এত খারাপ আঘাত কেন আনলে? মা, ও মা, এটা আমাদের সাথে কি হচ্ছে মা? গতকালকে আমাদের গরুটা মারা গেল, আর আবার আজকে আমার নিজের বাবাই মারা গেল। বাবা, ও বাবা, উঠো না বাবা, তোমাকে ছাড়া যে আমি আর বাঁচবো না বাবা, তুমি উঠো না বাবা, বাবা কথা বলো না বাবা, তুমি না গতকাল রাতেই আমার সাথে কত কথা বলেছিলে, এখন তাহলে চুপ করে আছো কেন বাবা? আর কথা বলবে না রে মা, তোর বাবা যে আর কোনো দিনেই কথা বলবে না। কেন গো মোনার বাপ, কেন আমাদের একা রেখে তুমি এভাবে চলে গেলে কেন? আমাদের মোনার এখন কি হবে, আর আমাদের সংসারটাই বা কিভাবে চলবে? তুমি ছাড়া আমরা যে খুবই অসহায় মোনার বাপ। মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে মা। গতকাল রাত থেকেই তো কিচ্ছুই খাইনি। তুমি আমাকে কিছু খেতে দেবে মা? আমি তোমাদের সাথে কত কতই না বায়না করেছি যে এটা খাবো না সেটা খাবো না। এখন আমাদের কপালে শুধু শুকনো আর পেঁয়াজ ভাতটাই জুটছে না মা। আসলেই মা, তুমি ঠিকই বলতে, আসলেই যে অভাবে পড়ে সেই বোঝে দুমুঠো ভাতের যে কি কষ্ট। মারে, আমি তোর জন্য কোথা থেকে ভাত আনবো তুই বল? আমি খুবই নিরুপায়, আমাকে কেউ একটা কাজও দেয় না। কত জায়গায় গিয়ে কাজ খুঁজেছি, কিন্তু একটা কাজও কেউ আমাকে দিল না রে মা। আমরা বুঝি এখন না খেয়েই মারা যাব। মা, আমি একটা কাজ করি, জেঠুদের বাড়িতে যাই, গিয়ে কিছু খাবার চাই, যদি দেয় তাহলে তো খুবই ভালো হবে মা। মারে, আমার তো মনে হয় না যে ওরা আমাদের মতো গরিবদের কোনো সাহায্য করবে। তবে একবার গিয়ে তুই চেষ্টা করে দেখতে পারিস, যদি তাদের মনটা একটু গলে তাহলে দিয়েও দিতে পারে। জেঠু, ও জেঠু, তুমি কি বাড়িতে আছো জেঠু? আমি মোনা জেঠু, তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা ছিল জেঠু, দয়া করে একটু বাইরে বেরিয়ে এসো না জেঠু। এই কে রে তুই? আর আমাদের বাড়িতে তুই কি করছিস ছোট লোকের বাচ্চা? তুই জেঠু জেঠু বলে কাকে ডাকছিস রে? সাহেব বল, সাহেব। তুই জানিস না এই সংসারের খুঁটিনাটি আমার হাতে? জেঠুকেই বা তুই ডাকছিলিস কেন তাই বল।
জেঠিমা, মা আর আমি 3 দিন হলো কিচ্ছুটি খাইনি গো। দয়া করে তুমি কি আমাদের কিছু খেতে দেবে? আমরা যে খুবই ক্ষুধার্ত গো। বা বাবা বাবা, আমার কাছে এসে কত সুন্দরভাবে খাবার চাইলি। তা বলি, খাবার কি গাছে ধরে? বললাম আর উপর থেকে টুপ করে পড়ে গেল। শোন হতচ্ছাড়ি, তোদের জন্য আমার বাড়িতে কোনো খাবার নেই, বুঝেছিস? তা বলি, এত বড় নদীর পাড়ে থাকিস, এত সুন্দর একটা বাড়িও আছে, নদীর জলটা খেয়ে থাকতে পারিস না মামে মিলে? তোর বাপ যে মরলো, বলি তোদের জন্য কি কিছু রেখে যায়নি? না এমনিতে টুপ করে মরে চলে গেল? দূর হও আমার বাড়ি থেকে, এক্ষুনি দূর হও। যা বলছি যা, আর কোনোদিন আমার বাড়িতে তোকে যেন না দেখি, বুঝেছিস? হায় রে আমার খারাপ ভাগ্য, যেখানে আমার নিজের জেঠু জেঠুমাও আমাদেরকে দেখলো না। তাহলে কি আমাদের মা মেয়ে অবশেষে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে? ও মা, আমার হাতের কাছে এটা কি? এটা তো মনে হচ্ছে একটা বীজ। আমার তো মনে হচ্ছে এটা লাউয়ের বীজ, কিন্তু এখানে আবার কে লাউয়ের বীজগুলো রেখে গেল? বীজগুলো এখানে এভাবে পড়ে থাকলে তো শুকিয়ে শুকিয়েই মারা যাবে। এর থেকে ভালো হয় এগুলো আমি বাড়িতে নিয়ে যাই, নিয়ে গিয়ে পুঁতে দিই। কি রে মোনা, তোর চোখে জল কেন রে মা? নিশ্চয় তোর জেঠিমা তোকে বকেছে। তোকে আমি কতবার করে বলেছি যে তুই তোর জেঠিমার বাড়িতে যাস না, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনলি না রে মা। কিন্তু মা, ক্ষুধার যন্ত্রণা তো আর আমি সহ্য করতে পারছিলাম না। কিন্তু মা, আমি একটা কথা এখন খুবই ভালোভাবেই বুঝতে পেরেছি যে এই পৃথিবীর মানুষ খুবই স্বার্থপর, শুধুই নিজেরাই বোঝে, নিজেরাই শুধু পেট ভরে খেতে পারলেই হলো। কিন্তু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় থাকলেও তাদের কোনোই সমস্যা নেই মা। মারে, এটা তুই এখন বুঝতে পারছিস, কিন্তু আমি এই কথাটা অনেক আগে থেকেই জানি রে মা, কারণ আমি তোর থেকে বেশি এই পৃথিবীকে দেখেছি। কিন্তু মোনা, তোর হাতে এটা কি বলতো? ফেল বলছি, এটা ফেল। তুই এসব কোথা থেকে আনলি রে? এটা তো দেখে লাউয়ের বিচি মনে হচ্ছে আমার। না না মা, এগুলো আমি ফেলবো না, এগুলো আমি বাড়ির পিছনে লাগাবো। মনা, মায়ের কথা শুনতে হয়। ফেল বলছি, এগুলো ফেল, আমার হাতে দে এগুলো। চল এখন ঘরে চল।
মা, ও মা, তুমি দেখেছো মা, আমাদের নদীর পাড়টায় কত সুন্দর লাউ ধরেছে। আমি নিশ্চিত মা, এগুলো ওই লাউয়ের বিচিগুলোই যেগুলো তুমি রেগে ফেলে দিয়েছিলে। মা, এখন যে লাউয়ের দাম বেড়েছে, এগুলো যদি আমরা বাজারে গিয়ে বিক্রি করি তাহলে তো অনেক লাভ হবে মা। হ্যাঁ রে মা, তুই একদম ঠিক কথাই বলেছিস। এগুলো ওই লাউয়ের বিচিগুলো থেকেই হয়েছে যেগুলো আমি রাগে ফেলে দিয়েছিলাম। তুই আমাকে ক্ষমা করে দিস মা, আমি এত ভালো বীজগুলো এভাবে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। তোর কথাকে আমি গুরুত্ব দিইনি, এই জন্যই তুই আমাকে ক্ষমা করে দিস মা। মা, তুমি আর আমাকে এভাবে বলিও না তো। আমার মনে হয় এই নদীর পাড়ের মাটিটা অনেক ভালো, তাই এখানে লাউ গাছ খুব ভালোভাবেই ফুলেছে। বিধাতা যা করে মা, আমাদের ভালোর জন্যই করে। আজকে যদি তুমি এখানে রাগে বীজগুলোকে ফেলে না দিতে তাহলে বোধহয় এই গাছগুলো আর হতোই না। তুমি এখন এসব কথা বাদ দাও মা। এখন ভালো দেখে তুমি দু চারটে লাউ আমাকে পেরে দাও, আমি বাজারে গিয়ে তাড়াতাড়ি করে বিক্রি করে আসি। এসব তুই কি বলছিস মা? তুই কি পারবি বাজারে গিয়ে লাউ বিক্রি করতে? তুই তো অনেক ছোট রে মা, তুই এসব কাজ করতে পারবি না, আমি না হয় যাব। মা, আমি কিন্তু সেই তোমার ছোট্ট মনা নই, আমি যে এখন বড় মনা হয়ে গেছি মা। লাউ নিয়ে যাও গো লাউ, টাটকা টাটকা লাউ, অনেক ভালো খেতে হবে, নিয়ে যাও গো কাকু কাকিমা, লাউ নিয়ে যাও লাউ।
তা হ্যাঁ গো খুকি, তুমি লাউগুলো কত করে বিক্রি করছো? আমার হোটেলে কিন্তু অনেক লাউ লাগবে, তোমার কাছে কি বেশি করে লাউ হবে? আর তোমার বাড়ির ঠিকানাটা তুমি আমাকে দাও তো, আমার প্রত্যেক দিন হোটেলের জন্য কয়েকটা করে লাউ দরকার। আমি এখনই তোমাকে কিছু অগ্রিম টাকাও দিচ্ছি, তুমি বাড়িতে গিয়ে তোমার মাকে সব কিছুই খুলে বলবে, কেমন?
মা, তুমি শুধু একবার দেখো কতগুলো টাকা কাকুটা আমাকে দিল। আর কাকুটা আমাকে এটাও বলল তাদের হোটেলে নাকি অনেক লাউয়ের প্রয়োজন আছে।
তাই প্রত্যেক দিন আমাদের গাছ থেকে তিনি লাউ কিনে নেবে, আর এখন থেকে আমাদের কোনোই কষ্ট থাকবে না মা। তারপরে এই টাকাগুলো জমিয়ে দুটো গাভী কিনবো আর আরো বেশি বেশি করে লাউয়ের চাষ করব। আমাদের যে আর খালি পেটে ক্ষুধার্ত অবস্থায় থাকতে হবে না মা, আর আমাদের থাকতে হবে না। মারে, তোর মতো এরকম লক্ষ্মী মেয়ে যেন ঘরে ঘরে সবাই একটা করে পায় রে মা। তুই এত ছোট একটা মেয়ে হয়ে এত খুঁটি নাটি এত কিছুই করলি, যেখানে অনেক বড় বড় মানুষও এগুলো করতে পারে না রে মা। আমি তোকে নিয়ে অনেক গর্বিত রে মা। আমি আজকে একজন গর্বিত মা হতে পেরেছি রে মা, আমার সোনা মা। চল মা, এখন তোকে আমি ইলিশ মাছ রেঁধে খাওয়াই। তোর জন্য আমি একটা বড় ইলিশ মাছ কিনে এনেছি। ইয়ে ইয়ে, আজকে ইলিশ মাছ দিয়ে আমি ভাত খাবো মা, কত মজা।